নমস্কার বন্ধুরা, aritris kitchen আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে বরবটি আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। কি করে করি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। এবং মাছগুলো ভাজার জন্য আমি এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নেব। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। ভালো করে মাছটাকে মেখে নেব। কড়াই আমাদের গরম হয়ে গেছে। এদিকে আমরা মাছটা নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি পুরো রান্নাটা সাদা তেলেই করব। তেল আমাদের গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলো আমরা ভেজে নেব। সমস্ত ভাজা হয়ে গেছে। এই তেলে এবার বরবটি আর আলু আলাদা আলাদা করে ভেজে নেব। প্রথমে আমরা বরবটিগুলোকে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বরবটিতে হলুদের গুঁড়ো, দিচ্ছি লবণ। এবার ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। বরবটিগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলছি। এবার দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি, আমার ফোড়নটা ভালো করে ভেজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। এই আলুগুলো এর মধ্যেই আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু অল্প একটু জল অ্যাড করে দেবো। ভালো করে এটাকে আমরা কষিয়ে নেব।
এই মশলাটা কষতে কষতে আমরা আর একটা মশলা বানিয়ে নিচ্ছি। এই মিক্সিং বলে নিয়ে নিয়েছি জিরে, কাঁচা লঙ্কা আর আদা। এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমাদের মশলাটা আমরা সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এবার এই মশলাটা আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আর আরও একবার কষিয়ে নিতে হবে আমাদের, যাতে আদা এবং জিরের যে কাঁচা গন্ধটা চলে যায়। আমাদের সুন্দরভাবে কষে গেছে। এই সময় আমরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা বরবটিগুলো। এবার একটু মিক্স করে নেবো, করেই জল দিয়ে দেবো, কেননা বরবটিগুলো আমাদের ভাজা আছে আর মশলাটা আমাদের সুন্দরভাবে কষে গেছে। এবার আমরা জল অ্যাড করে দিচ্ছি। ঝোলটা আমরা ভালো করে ফুটিয়ে নেবো। আমাদের বরবটিও ভাজা আছে এবং আলুটাও আমরা ভালো করে ভেজে নিয়েছি এবং কষিয়ে নিয়েছি। এবার আমরা ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আমাদের ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে আমরা আরেকটু ফুটিয়ে নিচ্ছি। এবার উপর দিয়ে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে বরবটি আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।